হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে আমি হাজির হয়েছি। আর প্রোডাক্টটি আপনার খুব মূল্যবান প্রোডাক্ট এবং অত্যন্ত কার্যকারী। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনাদের জন্যই আমি প্রতিটা ভিডিও খুব সুন্দরভাবে এবং সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করি এবং যে প্রোডাক্টগুলো অত্যন্ত কার্যকারী, রেজাল্ট খুব ভালো, আমি সেই সকল প্রোডাক্টগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই ক্যালেন্ডুলা, এটি একটি অয়েনমেন্ট, ঠিক আছে? এটি এখানে 12 পিস আছে। তো এটি আমি আর ছাড়াচ্ছি না, ভাঙছি না, ঠিক আছে? এখান থেকে ভাঙা যায়, কিন্তু আমি ভাঙবো না। তো আপনারা দেখুন ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা এটি একটি জীবাণুনাশক অয়েনমেন্ট। যেমন আপনি মনে করুন কোনো পোকামাকড়ে আপনাকে কামড়ালো, ঠিক আছে? সেখানে একটি ক্ষত তৈরি হবে। ওই ক্ষতটি আপনি সুন্দর করে পরিষ্কার করে যদি এটি ব্যবহার করুন, 2 থেকে 3 বার ব্যবহার করতে পারলে আপনার ক্ষতটি ভালো হয়ে যাবে এবং কোনো বিষাক্ত কোনো কিছু কামড়ালে সেটি নিরাময় হবে। এবং আপনার অনেকে দেখুন একজিমা, চুলকানির জন্য প্রচুর ঔষধ ব্যবহার করে, তাদের জন্য এই ঔষধটি। আর এই ঔষধটি ব্যবহার করার সাথে সাথে আপনারা রেজাল্ট খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। তো আমি বেশি অবশ্যই বড় করতে চাই না। ঔষধটি খুব সুন্দর কার্যকারিতা, ঠিক আছে? ঔষধটি যে কোনো হোমিওপ্যাথি ডিসপেন্সারিতে গেলে আপনারা পেয়ে যাবেন, হোমিও ডাক্তারদের কাছে গেলে আপনারা ঔষধটি পেয়ে যাবেন। ক্যালেন্ডুলা অবশ্যই বাংলায় এপাশে লেখা আছে ক্যালেন্ডুলা, আর ইংলিশে এপাশে লেখা আছে ক্যালেন্ডুলা। অবশ্যই আমি আমার ব্যানারে দিয়ে দেব। নিউ লাইফের একটি পণ্য, এটি একটি নিউ লাইফের পণ্য ক্যালেন্ডুলা, হ্যাঁ, ক্যালেন্ডুলা অয়েনমেন্ট, ক্যালেন্ডুলা অয়েনমেন্ট এটি আপনারা ব্যবহার করে নেবেন। এবং এখানে স্পষ্টভাবে লেখা আছে আক্রান্ত স্থান পরিষ্কার করে দিনে 3 থেকে 4 বার লাগাতে হবে। আক্রান্ত স্থানটি অবশ্যই পরিষ্কার করে নিতে হবে, না হলে আপনাদের কিন্তু খুব দ্রুত রেজাল্ট পাবেন না, তখন হয়তো আমার চ্যানেলের বদনাম হয়ে যাবে। তো আমি সেক্ষেত্রে বলছি আপনারা অবশ্যই যে নিয়মটা বলছি এই নিয়ম ফলো করলে আপনাদের ভালো হবে, অনেকের ভালো হয়ে যাবে। এবং কাছে কেটে গেলে, খোলাতে কেটে গেলে, কোনোভাবে কেটে গেলে সেই আক্রান্ত স্থানে আপনারা যদি এই মলমটি লাগান তো অবশ্যই অবশ্যই কার্যকারিতা খুব দ্রুত পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।